এই R15 M ভার্সনকে একটা জেনারেল মডিফাই করা হবে। দেখতে পাচ্ছেন আমার ম্যানেজার সিরিঞ্জ দিয়ে এর মধ্যে অয়েল পুশ করতেছে। আরসিবির S1-এর FL মডেলের যে মাস্টার সিলিন্ডারটা আছে সেটা আমরা বাইকটাতে অ্যাটাচ করি। আর এই যে ডিস্কটা, এটা আমরা চেঞ্জ করে এর যে বড় সিএনডি ডিস্ক যেটা আছে সেটা আমরা সেট আপ করে দিব। তবে স্টক ডিস্ক যেটা আছে সেটা কিন্তু অলরেডি খুলে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এর ব্রেকিং পারফরমেন্সটা অলরেডি আমরা আপডেট করে ফেলেছি। এখন আমরা কিছু ডেকোরেশনের কাজ করব। পিছনের হ্যাগার যেটা সেটা সিলভার কালারে দিয়ে দিব, কারণ পিছন সাইডটা কিন্তু ওর অনেকটাই সিলভার কালারটা আছে। তো যাই হোক, হ্যাগারটা লাগাই দিচ্ছি এবং ব্যাকলাইট যেটা আছে সেটা কিন্তু অ্যাপ কন্ট্রোল একটা ব্যাকলাইট লাগাই দিয়েছি, একটা সিএনসি অয়েল পট লাগাই দিয়েছি, খামচি এবং এর যে ক্যালিপার গার্ড সেটাও কিন্তু এটাতে অ্যাটাচ করে দিয়েছি। তো ফাইনালি বাইকটা আমরা সম্পূর্ণ সেট আপ করার পরে এই যে ZX 10R-এর মিরর থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের সাথে আনকমন একটা ভাইবস দিচ্ছে। একটা R15 বাইকে অ্যারাউন্ড 6 লাখ টাকার উপরে মডিফাই করা যায়। তো এই যে প্রোডাক্টগুলো লাগাই দিলাম এটা হচ্ছে জেনারেল একটা মডিফাই। তো আপনি চাইলে আপনার বাইকটা আনকমন লুকে টপ মডিফাই করতে পারেন, কারণ আমরা একটা বাইকের যা যা লাগে প্রত্যেকটা সার্ভিস দিয়ে থাকি। মডিফাই বলেন, সার্ভিসিং বলেন, স্টিকার বলেন, রং বলেন, যেটা বলবেন সেটাই কিন্তু আমাদের কাছে সার্ভিসিংটা পেয়ে যাবেন। তো আপনারা যে যেখান থেকে আসেন না কেন অবশ্যই আমাদের কাছে আগে থেকে সিরিয়ালটা দিয়ে নেবেন, তাহলে আপনার কাজটা সবার থেকে বেটার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম।